নোয়াখালীর সুনামধন্য প্রতিষ্ঠান মেহেরান ডাইনে আমরা দীর্ঘদিন যাবৎ সুনামের সাথে টেকনিক্যাল সাপোর্ট দিয়ে আসছি। আমাদেরকে তথ্য প্রদান করা হয়েছে এখানে যে CNG Weight controller মেশিনটি রয়েছে, সেই CNG Weight controller মেশিনটিতে কিছু টেকনিক্যাল ফল্ট দেখা দিয়েছে। তো আমাদের টেকনিক্যাল টিমটি এসে এখানে দক্ষতার সাথে কাজ করছেন এবং CNG Weight controller মেশিনটিতে কি কি টেকনিক্যাল ফল্ট রয়েছে তা চিহ্নিত করছেন। আমাদের টেকনিক্যাল টিমটি CNG Weight controller মেশিনের যে টেকনিক্যাল ত্রুটিগুলো খুঁজে পেয়েছেন, সেই ত্রুটিগুলো খুব দক্ষতার সাথে সমাধান করছেন। আমরা সারা বাংলাদেশে CNG Weight controller মেশিনের স্পেয়ার পার্টস এবং CNG Weight controller machine বিক্রয় করে থাকি। এছাড়াও সারা বাংলাদেশে টেকনিক্যাল সাপোর্ট পেতে আমাদের সাথে যোগাযোগ করুন এবং আরও নতুন নতুন টেকনিক্যাল ভিডিও পেতে Technician BD এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।